শাকিল ভাই দেখান ডিসকভার 1,60,000 টাকার গাড়ি কিনা লাগবে না, 28,000 টাকায় পাবে এটা, একদম ফ্যাক্টরি কন্ডিশনের নতুন গাড়ি, 1 লাখ টাকা।
ভাই ডিসকভার 125, তাহলে 1 লাখ টাকা। কিসের 1 লাখ টাকা? 95,000 টাকা।
দিছি ভাই, দিছি, দিয়ে দিছি।
আরে 92, আরে 90,000 টাকা দিবেন আজকে।
শাকিল ভাই 15,000 টাকায় ইতিহাস চ্যালেঞ্জে দিব অ্যাপাচি RTR 2 ভিটা। CT 100 একদম নতুন নিবেন, নতুন শোরুমে যাওয়ার দরকার নাই, RBS মোটরসে আসেন, এই যে এটা নিয়ে যান, একবারে নতুন।
আচ্ছা দাম কত?
এই যে নতুনের পলি করা, যে ফ্যাক্টরি পলি যেটা আছে, এই ফ্যাক্টরি পলিও এটা 98।
আচ্ছা দাম কত? 98। আরে কিসের 98?
হ্যাঁ 98 করছি, নতুন শোরুম হবে ভাই।
95 করেন আজকে, বুঝলেন
টিভিএস স্ট্রাইকার একেবারে নতুনের মতো গাড়ি, 24-এর সাথে কম্পেয়ার করতে পারেন, মাত্র 80,000 টাকা। যারা টেকনোর ইগনিটর কিনতে যাচ্ছেন, আমার কাছে আছে মিনিমাম 60,000 টাকা কমে ভাই, 98।
কত?
বয়স্ক লোক থেকে শুরু করে সবাইকে চালাইতে দেখছি, জনপ্রিয় বাইক FZS version 2, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, সেই সাথে 23-এর মডেল যেহেতু দিয়ে দিলাম 98,000 টাকায়।
আচ্ছা
তো আশিককে খুঁজবে, আশিক কোথায় আছে ভাই? ব্ল্যাক প্যান্থার দিলাম 80,000 টাকায়। পালসার NS 160 sports সেগমেন্টের বাইক ভাই, ডুয়েল চ্যানেল ABS, 50,000 টাকায়।
ডুয়েল চ্যানেল ABS। আচ্ছা দাম কত?
ভাই বাচ্চা কাচ্চা কয়টা? দুইটা আছে, আরেকটা হলো আপনি চালাইতে পারবেন হোন্ডা এক্স ব্লেড, 18-র মডেল এক্স ব্লেড 50,000। ইতিহাস চ্যালেঞ্জ প্রাইজে থাকবে, 2 বছরের আপডেট নাম্বার করা 80,000 টাকায়। টিভিএস রাইডার একেবারে ফ্রেশ গাড়ি, অন্যান্য জায়গায় 40,000, এখানে পাবেন 20,000-এ। হিরো গ্ল্যামার লাল টুকটুকা গাড়ি, এইবার কিন্তু নিবেন অবশ্যই বাড়ি 15,000।
আচ্ছা দাম কত?
নতুন কিনবেন না নতুনের মতো কিনবেন? 60,000 টাকা কমে রোকসার দিচ্ছি ভাই 90।
কত?
এছাড়াও যার যে বাজেটের গাড়ি প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
কি ব্যাপার আশিক ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন বলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের পরে তো প্রথম ভিডিও না,
ঈদের পরে প্রথম ভিডিও, আর একটু ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা আগের থেকে চেঞ্জ করা হয়েছে, মানে হচ্ছে আগের থেকে আরো কিছু ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট
শুধু এই শোরুমেই না, এই শোরুমে কয়েকটা আছে, পাশের শোরুমে আরো ডাবল বাইক আছে, কিন্তু ডাবল বাইক আছে, সবগুলোই দেখাবো পর্যায়ক্রমে।
আর ডাবল বাইক আছে। আচ্ছা শোরুমের লোকেশনটা প্রথমে জেনে নেব।
শোরুমের লোকেশন হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসলে ফরচুন শপিং মল পাবে, ফরচুন শপিং মলের অপোজিট পাশে RBS motors রয়েছে। এছাড়াও ভাই একটা সুখবর আছে আমাদের জন্য, কিন্তু আমাদের হচ্ছে যারা ভিউয়ার্সগুলো আছে তাদের জন্য, সেইটা হচ্ছে 107 DIT road, Chandpur ভবন, রেলগেট, মালিবাগ রেলগেট সংলগ্ন মালিবাগ রেলগেটে অবস্থিত হচ্ছে আমাদের RBS automobiles নামে একটা শোরুম। শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে RBS automobiles নামে একটি শোরুম, যেটা হচ্ছে আমাদের মালিবাগ রেলগেটে থাকবে এবং 107 চাঁদপুর ভবনের নিচে। তো ওইখানে যদি নতুন বাইক উদ্বোধন করি, আপনারা যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক দিয়ে এক্সচেঞ্জের একটা অফার থাকবে বা সুযোগ থাকবে। সো সেটা যদি কাজে লাগাইতে চান অবশ্যই RBS অটোমোবাইলসেও চলে আসতে পারেন।
তো আজকে যেহেতু বাইক এগুলাই আসলে এই শোরুমে কম বাইক, ওই শোরুমে বেশি বাইক, তো বেশি কথা না বলে আসলে একটা বা একটা দামে চলে যাবো আমরা, ঠিক আছে?
বেশি বাইক জি আছে। হ্যাঁ আচ্ছা, সরাসরি কোনো কথাবার্তা ছাড়াই আমি এইখানে চলে আসি। দেখতে পাচ্ছেন ব্লু কালারের রোকসার, ফ্যাক্টরি কন্ডিশনে সিঙ্গেল ডিস্কের একটা বাইক, একবারে ফ্যাক্টরি থেকে নিয়ে আসা বাইক, নতুনের মতো বাইক, বাট দামটা সেকেন্ড হ্যান্ডের থাকবে।
রক্সার। আচ্ছা আচ্ছা কত কিলোমিটার চলছে এগুলো? অন টেস্ট
এটা ভাই, এটা তো একবারে ফ্যাক্টরি কন্ডিশন থেকে আসে, এটা হয়তো বা 0 কিলোমিটারে আসছে, ব্যাটারি খোলা আছে, যার কারণে আমি নিজেও দেখতে পারিনি।
0 কিলোমিটার আছে না?
0 কিলোমিটার, জি।
আচ্ছা আচ্ছা, দাম কত?
আর এটার দাম হচ্ছে 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ, যেহেতু শুরু করছি আরও 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে শাকিল ভাই।
আরো 10,000, 85,000 টাকায় 150 সিসি,
10,000 টাকা, হ্যাঁ 85,000 টাকায়। হ্যাঁ, 150 সিসি সিঙ্গেল ডিস্ক, একবারে নতুন বাইক,
85,000 টাকায় 150 সিসি একদম ব্র্যান্ড নিউ একটা বাইক পাচ্ছেন কিন্তু, ব্র্যান্ড নিউ বাইক পাচ্ছেন 85,000 টাকায় 150 সিসি। পাশাপাশি আছে কিন্তু গ্ল্যামার,
150 সিসি। পাশাপাশি রয়েছে গ্ল্যামার, এটা হচ্ছে 2 বছর রেজিস্ট্রেশন করা রয়েছে আর 6000 সামথিং চলছে, এটাও সিঙ্গেল ডিস্কের বাইক। সেই সাথে এটা 22-এর মডেল এবং 24-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, 24-এ রেজিস্ট্রেশন করা হয়েছে এবং এটা আমাদের নামেই রয়েছে, মালিকানা ট্রান্সফার করতে খুব সহজে নিতে পারবে।
22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে ভাই 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000।
তাহলে আজকের জন্য কত?
আজকের জন্য শাকিল ভাইয়ের জন্য আরও 5,000 টাকা বরাবর ডিসকাউন্টে 1,15,000 টাকা নিতে পারবে হিরো গ্ল্যামারটা, 15,000 টাকায়, 24-এর রেজিস্ট্রেশন।
হিরো গ্ল্যামার 1,15,000 টাকা, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি, একবারে ফাইনাল দাম ভাই, ফাইনাল দাম।
এটা কি ফাইনাল দাম? একবারে ফাইনাল দাম। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি টিভিএস রেডার।
রাইডার, জি।
ওকে,
এপাশে রয়েছে টিভিএস রাইডার, 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে এবং এটা 5500 সামথিং রান করছে।
5500।
আর এই গাড়িটা হচ্ছে একবারে ফ্রেশ ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিন, সব মিলিয়ে খুব সুন্দর একটা বাইক। যারা হচ্ছে টিভিএস রাইডার খুঁজছেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে এটা।
ওকে,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে শাকিল ভাই 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আর কিছু, হ্যাঁ 1,20,000, কোনো কথা নাই, সরাসরি ডিসকাউন্ট হবে আজকে।
1,20,000 On test.
হ্যাঁ, অন টেস্ট,
1,20,000 টাকা টিভিএস রেডার 2023, 2023-এর মডেল।
23-এর মডেল, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন
ওকে, যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু। আচ্ছা, পাশাপাশি টিভিএস স্ট্রাইকার।
তাদের জন্য। জি, পাশাপাশি রয়েছে টিভিএস স্ট্রাইকার, 2 বছরের নাম্বার করা, 18-র মডেল এবং 18 রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
আর এটা 15,000 সামথিং চলছে। আর এটা একবারে ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন এটারও আনটাচ, একবারে সব মিলিয়ে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। যারা হচ্ছে কম দামের মধ্যে গাড়ি খুঁজছেন, বিশেষ করে রাইড শেয়ার করার জন্য, তাদের জন্য বেস্ট চয়েস এটাও হতে পারে। কারণ যারা হচ্ছে মাইলেজ যখন রাইড শেয়ার করতে যাবে তখন মাইলেজের প্রয়োজন হয়, তেলের মাইলেজের, তা খুব সাশ্রয় দিবে। আর এই গাড়ির প্রাইস হচ্ছে ভাই মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা, তারপরে তো বেশি হয়েছে,
প্রত্যেকটা বাইকে যেহেতু ডিসকাউন্ট দিছি, এটাতেও ডিসকাউন্ট দিব, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 80,000 টাকা পেয়ে যাচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, একবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা।
80,000 টাকায়। দেখেন, যারা আসলে মানে কম্পিয়ার যুক্ত একটা বাইক নিতে চান, একটা ভালো বাইক নিতে চান কম দামের ভিতরে, তাদের জন্য কিন্তু আরবিএস মোটরসের বেশ কিছু কালেকশন আছে। প্রত্যেকবারই কিন্তু অনেক কম দামে তারা বাইকগুলো প্রোভাইড করে থাকে এবং প্রত্যেকটা বাইকের মিটার কিন্তু অথেন্টিক, তারা কিন্তু কখনো মিটার টেম্পারিং করে না।
জি ভাই, করে না, তারই প্রমাণ আরও আছে, প্রত্যেকটা বাইক দেখাবো, তাহলেই প্রমাণটা পেয়ে যাবে যে আসলে আমরা মিটার কমাই কিনা, আপনারা নিজেরাই বিবেচনা করে নিতে পারবেন।
ওকে, এক্স ব্লেড
ভাই এই পাশে রয়েছে হোন্ডা এক্সব্লেড, আর এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, সেই সাথে এটা 19,000 সামথিং চলছে। আমি বলছিলাম কিন্তু কিছুক্ষণ আগে, মানে সেকেন্ড আগেই বলছিলাম যে এটা তারই প্রমাণ, 19,000 একটা গাড়ি চলছে, মানে এই গাড়িটা অন্য শোরুমে যদি যেত মিনিমাম 10-এ আসতো বা 12-তে থাকতো, এরকমটা থাকতো।
মানে কন্ডিশনটা এত ভালো, আসলে 10-12 হাজার কিলোমিটার যদি করতো তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না, এটাই কিন্তু বোঝাতে চেয়েছিলেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের, সেই সাথে এটা 2 বছর নাম্বার করা আপডেট রয়েছে কিন্তু।
আপডেট রয়েছে নাম্বারটা
জি। আর এটা প্রাইস হচ্ছে 1,50,000 টাকা, 50,000 টাকা।
1,50,000 টাকা বেশি হয়েছে।
আচ্ছা, এটা 1,50,000 টাকা থেকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট। শাকিল ভাই, কোনো কথা হবে না এখানে, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 1,40,000 টাকায় হোন্ডা এক্সব্লেড সিঙ্গেল ডিস্কের এটা নিতে পারবে।
ওকে, 1,40,000 টাকা হোন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 2018 মডেল।
জি, 18-র মডেল।
যারা আর্মি কালার খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আর্মি কালারটা। আর এটা কিন্তু মানে আগের গাড়ি হলেও কিন্তু একটা কথা আছে, ওল্ড is gold, অবশ্যই ভালো জিনিস,
জি ভাই, ওল্ড is gold, আর এইটাও ইনশাআল্লাহ গোল্ডই হবে।
গোল্ডই হবে।
জি,
ওকে, আচ্ছা, তার পাশাপাশি এই যে পালসার NS 160
NS 160। জি, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। সেই সাথে এটা ভাই মিটারটা আপনি নিজেই দেখান, আমি বলবো না।
ABS।
হ্যাঁ, এটা হচ্ছে double disc dual channel ABS।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি একটু ভাই মিটারটা আমি কিছু বলবো না, আপনি দেখাবেন, আপনি নিজে বলবেন কত চলছে, আপনি দেখান।
45,000 কিলোমিটার চলা, 45,346 কিলোমিটার চলা কিন্তু বাইকটা।
এটা কি বিশ্বাসযোগ্য ভাই? গাড়ির কন্ডিশন দেখে আপনার কি মনে হয় যে এটা হচ্ছে 45,000 কিলোমিটার চলছে?
আসলে চাকা টাকা দেখেন সবকিছু ভালো আছে, double channel ABS, dual disc double channel ABS, 51 serial, 2019-এর model, 19-এর মডেল,
19-এর model না, 19-এর না, সরি ভাই, এটা 21-এর মডেল। আমি এই পেপারসে দেখছি 21-এর মডেল।
21-এর মডেল, ও সরি সরি, হ্যাঁ 21-এর মডেল, 21-এর মডেল আমারই বলেছে, 21-এর মডেলের ডিজিটাল প্লেট কই?
জি, ওইটা ভাই ডিজিটাল প্লেটটা এখনো উঠায় নাই, যখন হচ্ছে নাম ট্রান্সফার করতে যাবে তখনই উঠায় নিতে পারবে, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুতে উঠায় নিতে পারবে, সব কিছু রেডি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, 1,60,000।
না, ওই যে 10,000 টাকা কমাচ্ছেন তো 10,000 টাকা বাড়ায় আমার মনে হয় যে আমার অডিয়েন্সরা বলবে কি যে ভাই ওনারা নাটক করতেছে, নাটক মাটক বাদ।
না না, এইটা না ভাই। আচ্ছা, নাটক মাটক বাদ যেহেতু আপনি বলছেন, এগুলো নাটকও না আমাদের, আমরা সচরাচর রেগুলার প্রাইস আমাদের এটা কিন্তু আরো হাই রেট আছে, এবং কি ওই ধরনের কাস্টমার আসেও আমাদের কাছে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছিল, ওইটা থাক, ভিডিওতে যেহেতু আছি আমি বলবো না, সচরাচর আমরা যেটা আমি ভিডিওতে বলি কোনো কথা ছাড়া, এটা 1.5 লক্ষ টাকা নিতে পারবে, অর্থাৎ 1,50,000 টাকা নিতে পারবে এটা। জি,
1,50,000 টাকায় ABS 2021-এর বাইক,
21-এর বাইক, তাও আবার ডাবল ABS কিন্তু।
Dual channel ABS.
জি,
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি পাগলা ঘোড়া
পাগলা ঘোড়া Apache RTR 4V 4V double disc, সামনে ABS আছে, smart X connect,
Apache RTR 4V smart X connect single disc ABS.
single disc ABS. জি, আর এটা মাত্র 8,000 সামথিং রান করছে।
ওকে,
এই গাড়িটাও একেবারে ফ্রেশ আছে, 22-এর মডেল হিসেবে গাড়ি যথেষ্ট ফ্রেশ আছে। আপনারা যারা হচ্ছে টিভিএস RTR এই ক্রাশ বাইকগুলো খুঁজছেন বা কিনতে যাচ্ছেন কম দামের মধ্যে, RBS মোটরসে চলে আসতে পারেন ভাই।
আচ্ছা
সেই সাথে এই গাড়িটার প্রাইস কত দিছি জানেন?
কত ভাই?
এই গাড়িটার প্রাইস দিছি মাত্র 1,90,000 টাকা, একেবারে ফ্রেশ একটা বাইক।
একদম ফ্রেশ গাড়ি, dual channel ABS, single channel ABS, sorry single channel ABS, double disc single channel ABS, X connect, 2021-এর
হ্যাঁ, dual channel ABS, smart এক্সেনারেট। জি না, এটা 2022-এর, 22-এর।
2022-এর মডেল, 1,90,000 টাকা।
জি, 90,000 টাকা, আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
বেশি হয়ে গেছে দামটা। ওই যে 10,000 10,000 ডিসকাউন্ট করতেছেন তো,
না, আমি অনেস্টলি বলতেছি ভাই, এটা কোনো কিছুই না। আপনি কেন বলতেছেন আমি জানি না, কিন্তু আমাদের রেগুলার প্রাইস এইটাই। এইখানে থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র ভিডিওতে, তাছাড়া আমরা কিন্তু ডিসকাউন্ট করতেছি না।
মানে ভিডিও দেখে না আসলে 1,90,000, আর ভিডিও দেখে আসলে 80।
হ্যাঁ আসি। জি,
ওকে, 1,80,000 টাকা ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু বাইক পাচ্ছেন, টিভিএস 4V 2022-এর মডেল।
22-এর মডেল।
আচ্ছা, ওই শোরুমে কিছু বাইক আছে, সেই শোরুমে যাই,
জি ভাই, ওই শোরুমে চলে আসেন আপনি। শাকিল ভাই আসেন, এই শোরুমে ক্রাশ বাইক দেখাবো, সবগুলো ক্রাশ বাইক দেখাবো, সব ক্রাশ বাইক।
সবগুলাই ক্রাশ বাইক।
আপনি শুরুতেই যদি দেখেন, এই যে দেখেন না, RTR, Apache RTR,
আচ্ছা আচ্ছা, Apache RTR double disc 2018।
হ্যাঁ ডাবল ডিস্ক 2018-র মডেল, একবারে ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা,
ভালো মতো একটু বাইকটা দেখেন তো, আমি ক্রাশ কিন্তু এমনি এমনি বলি নাই,
আসলে আরটিআর গুলা কিন্তু সব যুবকদের ক্রাশ হয়ে যায়, আর আরটিআর
ক্রাশ হয়ে যায়। প্লাস হচ্ছে সব দিক থেকে এই গাড়িটা একবারে ফ্রেশ আছে, কিন্তু কালারের দিক থেকে বলেন বা ইঞ্জিনের দিক, এটারও কিন্তু ইঞ্জিন এখনো আনটাচ রয়েছে ইঞ্জিন সাইডের দিকে।
ইঞ্জিন আনটাচ আর কালারও আনটাচ, কোন রকম টাচ আপ হয় নাই কিন্তু।
হ্যাঁ, কালারও আনটাচ। জি,
আচ্ছা, 2018 model double disc,
double disc 22,000 something চলছে কিন্তু এই গাড়িটা। হ্যাঁ, 22,000 সামথিং চলছে।
22,000 সামথিং চলছে। আচ্ছা, টায়ার টায়ার দুটো কিন্তু ভালো আছে। আর এটার দামটা কত?
আর এইটার দাম হচ্ছে 1,18,000 টাকা ভাই।
কি 1,18,000, 1,15,000 ডাইরেক্ট করো।
আচ্ছা শাকিল ভাই, ডাইরেক্ট 1,15,000 করে দিলাম।
ওকে, 1,15,000 টাকা কিন্তু পাচ্ছেন অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক 2018 model. But অনেকেই বলতে পারেন যে দামটা কেন একটু বেশি হচ্ছে, বা দামটা একটু বেশি বেশি মনে হওয়ার কারণ হচ্ছে যে কন্ডিশনের উপরে কিন্তু প্রত্যেকটা বাইকের দামটা নির্ধারণ করে। এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, এটা হয়তো বা কন্ডিশন একটু খারাপ হলে আপনারা 1,08,000 10 5ও পেতে পারেন, বাট কন্ডিশন ভালো, জিনিস যেটা ভালো দাম তার থেকে একটু বেশি, এটা দিতে হবে 1,15,000 টাকায়।
জি জি, 15,000 টাকা ভাই, জনপ্রিয় bike version 2।
পাশাপাশি FZS version 2 Armada blue,
আর এই গাড়িটা হচ্ছে অনটেস্ট অবস্থায় রয়েছে, 23-এর মডেল, মাত্র 2000 কিলোমিটার চালাইছে।
23-এর মডেল, 2000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, 2000 কিলোমিটার মাত্র চালাইছে, 23-এর একবারে শেষের দিকের গাড়ি এটা আর কি।
আচ্ছা আচ্ছা, 23-এর মডেল 2000 কিলোমিটার চলছে।
আর এই গাড়িটা বলা যায় অলমোস্ট নতুনই বলা যায়। আপনি কি বলেন? দেখেন আপনি একটু গাড়িটা দেখেন, বা আপনি নিজেও দেখতে পারেন আপনার নিজস্ব, যেহেতু আপনি আমাদের এখানে থেকে ভিডিও করেন সবসময়, আপনি তো জানেন যে আরবিএস মোটরস আসলে কেমন। সো সেই হিসেবে আমি বলবো অলমোস্ট নতুন একটা বাইক, 23-এর শেষের দিকের গাড়ি, মাত্র 2000 সামথিং রান করছে, 2085 বা এরকম কেমন রান করছে আর কি।
আচ্ছা, দাম কত?
আর এই গাড়িটার দাম হচ্ছে 1,95,000 টাকা, 95,000 টাকা।
1,95,000 টাকা।
জি,
1,95,000 টাকা পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটি আর্মাডা ব্লু, মানে যারা একদম নতুন গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা। আচ্ছা, এর পাশাপাশি বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, এটা তো একদম নতুন গাড়ি।
বাজাজ ডিসকভার রয়েছে ভাই এইটা। হ্যাঁ, এটাও নতুন গাড়ি তো, এটা 23-এর, এটাও 23-এর প্রায় শেষের দিকে হয়তোবা হবে, নয়তো বা মাঝখানে হবে, এরকমটা হবে। আমি যতটুকু পেপারসে দেখছিলাম, এই মুহূর্তে মনে নাই। আর এটা হচ্ছে ৬,০০০ সামথিং চলছে, অনটেস্ট অবস্থায় রয়েছে।
দুইটা চাবি আছে কিন্তু এখনো, দুইটা চাবি রয়েছে।
হ্যাঁ, দুইটা চাবি আছে এই গাড়িতে।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই ১,৩৫,০০০ টাকা।
1,35,000 না 30-এর নিচে আসতে হবে আশিক সাহেব, 30-এর নিচে ফাইনাল।
1,35,000। 30-এর নিচে? আচ্ছা, ১,২৮,০০০ টাকা দিয়ে দিলাম যেহেতু, হ্যাঁ ফাইনাল
ওকে, 1,28,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার 125 2023-এর বাইক, একদমই সুপার ডুপার, যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য। জি,
পাশাপাশি দেখবো কিন্তু একদমই ব্র্যান্ড নিউ এর সাথে তুলনা করতে পারবেন, মানে এই বাইকটা ব্র্যান্ড নিউ। দেখেন এইখানটায় যে স্টিকার আছে এই স্টিকার রয়েছে, তার পাশাপাশি চ্যাসিসের স্টিকার রয়েছে, রয়েছে কিন্তু ইঞ্জিনের স্টিকার।
ইঞ্জিনের স্টিকার রয়েছে।
মানে বাজাজ সিটি 100 যারা চাচ্ছিলেন তাদের জন্য নতুন লুকে যে বাজাজ সিটি 100, এই সিটি 100টা কিন্তু যুক্ত হয়েছে। আর তাছাড়া কিন্তু বাইকটা একটু মডিফাই করা হয়েছে, 3 পার্টের হ্যান্ডেল বার লাগানো হয়েছে কিন্তু এখানটায়। ওকে, দামটা কত?
আর এই গাড়িটার দাম হচ্ছে ভাই ১,০৫,০০০ টাকা।
1,05,000 টাকা ফাইনাল দাম আশিক ভাই, ফাইনাল 1 লক্ষ টাকা, 98,000 টাকা দেন আজকে।
৫,০০০ টাকা, জি। ফাইনাল দাম, ফাইনাল দাম ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকা। আচ্ছা দিলাম 98।
ওকে, মাত্র 98,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি 100 অন টেস্ট আছে। এই সময় যে বাইকগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম গুলো কিন্তু অন টেস্ট।
অন টেস্ট, জি।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইগনিটর
হিরো ইগনিটর। আর এটা হচ্ছে ভাই সিঙ্গেল ডিস্কের বাইক, এটা 22-এর মডেল, কিন্তু গাড়ি একবারে ফ্রেশ, এটাও ইঞ্জিন আনটাচ অলমোস্ট। এটা রান করছে কত, ৩,০০০ সামথিং রান করছে, ৩,০০০ সামথিং রান করছে, জি।
3000 সামথিং চলছে। ওকে, 3000 সামথিং চলছে। ইঞ্জিনটা দেখেন একবারে আনটাচ ইঞ্জিন। দাম কত?
আর এই গাড়িটার দাম হচ্ছে, এটারও দাম ভাই ১,০৫,০০০ টাকা আমরা নির্ধারণ করে দিচ্ছি, যেহেতু আপনি সরাসরি এটাতে 98 দিচ্ছেন, এটা তো আমি বরাবর 98 করে দিলাম।
এটা 95।
আরো 3 কমাই দিচ্ছেন, আচ্ছা দিলাম 95 দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ 95। ওকে, মাত্র 95,000 টাকায় 2022-এর বাইক, 2022-এর মডেল ইগনিটর টেকনো কিন্তু পাচ্ছেন আপনারা।
22-এর মডেল, জি।
আচ্ছা, পাশাপাশি দেখবো কি আমরা আর একটা টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, জি। এটা হচ্ছে অনটেস্ট অবস্থায় রয়েছে, এটাও 22-এর মডেল, 11,000 সামথিং রান করছে।
ওকে,
আর গাড়ির দুর্দান্ত সব মিলিয়ে ফ্রেশ আছে, এটারও গাড়ি, এই গাড়িরও ইঞ্জিন আনটাচ। সেই সাথে এই গাড়িটার প্রাইস আছে শাকিল ভাই কত জানেন? মাত্র ৮৫,০০০ টাকা।
কি 85,000 টাকা অন টেস্ট গাড়ি, অন টেস্ট 85,000 টাকা কেমনে হয়?
হ্যাঁ মাত্র শুনেন ভাই, আমি আপনাকে বলি, শুধু অন টেস্ট হলেই হবে না, গাড়ির আপনাকে কন্ডিশন দেখতে হবে।
গাড়ির কন্ডিশন ভালো আছে বুঝতে পারছি, কিন্তু দামটা তো আপনার হচ্ছে ওই ফুল টেস্টের দামে চাচ্ছেন
আচ্ছা দিলাম আমি ৮০,০০০ টাকা, আর কিছু হয়েছে?
80,000 টাকায়।
হ্যাঁ ৮০,০০০ টাকা দিছি ভাই
ওকে, 80,000 টাকা পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা টিভিএস স্ট্রাইকার 125।
স্ট্রাইকার, জি।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা টিভিএস স্ট্রাইকার।
একবারে ভাই অলমোস্ট নতুনের মতো গাড়ি, 23-এর মডেল।
ওকে,
আর এই গাড়িটা হচ্ছে কত রান করছে আমি একটু আপনাদের সবাইকে যদি দেখাই, পাশাপাশি আমি নিজেও দেখি, 14,696 কিলোমিটার।
14,600। ওকে,
আর এই গাড়িটাও ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ, অন টেস্ট আছে। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে ১,০৫,০০০ টাকা।
1 লক্ষ প্লাস ডাইরেক্ট 1 লাখ, 1 লাখ
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট 1 লাখ। আরো ২,০০০ টাকা যদি কমায় দিই আপনি কিছু বলবেন?
না না,
তাহলে আরো ২,০০০ টাকা কমায় দিছি, 98।
98,000 টাকায়।
হ্যাঁ
দেখেন মাত্র 98,000 টাকা, অলমোস্ট নতুন একটা বাইক। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি ম্যাক্স জেড।
জেট এক জোড়া, একবারে ফ্যাক্টরি কন্ডিশনার। এই যে দেখেন ফ্যাক্টরি থেকে যে পলি করা থাকে, এগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে পলি করা, যেভাবে আসছিল ঠিক সেইভাবেই আছে দুইটাই।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িগুলো ভাই 23-এর মডেল, যেহেতু ফ্যাক্টরি কন্ডিশন অবশ্যই অন টেস্ট গাড়ি, ডাবল ডিস্ক এবং হচ্ছে টিউবলের চাকার এই গাড়িগুলা। আর সেই সাথে গাড়ি, হ্যাঁ দুইটাই যেহেতু ফ্যাক্টরি কন্ডিশন, মানে ফ্যাক্টরি কন্ডিশন মানেই নতুন গাড়ি ভাই, একবারে নতুন গাড়ি,
দুটাই একদম নতুন। এই যে টায়ারের মার্কটা দেখেন, টায়ারের মার্কটা কিন্তু একবার মানে নতুন যেমন থাকে ঠিক তেমনই।
শুধু দামটা পুরাতনের থাকবে এই গাড়িতে, পুরাতনের থাকবে।
তো দামটা পুরাতনের।
জি, মাত্র 1 লাখ টাকা হইলো না?
ওকে, কত দাম? চলো না, না
আরো যদি কমায় দিই, কোনো কথা আপনিও বলবেন না আমিও বলবো না, 10,000 টাকা সরাসরি কমাই দিই শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
90,000, মাত্র 90,000 টাকায় 150 সিসি ম্যাক্স জেড পাচ্ছেন কিন্তু, দুটা চাকা একদম মানে একদমই নতুন, ডাবল ডিস্ক, দুটো বাইক কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক বাইক পাচ্ছেন মাত্র 90,000 টাকায়।
হ্যাঁ
আর তাছাড়া কেউ যদি নাম ট্রান্সফার করে নিতে চায়, যেগুলো আপনার নাম্বার করা আছে, কয়দিনের ভিতরে নাম ট্রান্সফার হবে?
হ্যাঁ, যে নাম ট্রান্সফার ভাই কয়দিন লাগে না, নাম ট্রান্সফার একদিনই লাগে। যিনি আমাদের ফার্স্ট পার্টি আছে, ফার্স্ট পার্টির সাথে একটু কথা বলি, উনি যেদিন সময় দেয় সেদিন হচ্ছে যে গাড়ি কিনবে, আমাদের যে কাস্টমার গাড়ি কিনবে তাকে হচ্ছে সবসময় একটু যোগাযোগ রাখতে হবে, বা আমরা নিজেরাই যোগাযোগ করে নিই অধিকাংশ সময়। যোগাযোগ করে বলি যে এই তারিখে কি এই সময় একটা আমরা নাম ট্রান্সফারটা দিবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, যেগুলো অনটেস্ট গাড়ি আছে, অনটেস্ট গাড়ি যদি আপনাদের কাছে নাম্বার করতে দেয় তাহলে কয়দিনের ভিতরে দেবে?
আর নাম্বার করতে সচরাচর আমরা 10 দিন সময় নিয়ে থাকি, 7 দিনের মধ্যে হয়ে যায়, কখনো 10 দিনও লেগে যায়।
আচ্ছা আচ্ছা, তো লোকেশনটা একবার বলে দেন।
লোকেশন হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসলে ফরচুন শপিং মল পাবে, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে আরবিএস মোটরস রয়েছে। ভাই আরেকটা ঘোষণা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আরবিএস অটোমোবাইলস নামে একটা শাখা আমাদের উদ্বোধন হয়েছে, যার ঠিকানা হচ্ছে 107 DIT road, Malibagh rail gate সংলগ্ন চাঁদপুর ভবনের ঠিক নিচে, মালিবাগ রেল গেটটা থেকে আসলে একবারে কাছেই আর কি, আরবিএস অটোমোবাইলস নামে থাকবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরবিএস মোটরসের সাথে এবং শাকিল ভাইয়ের সাথে থাকবেন অলওয়েজ।